Go4 helal চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন তারা দেখতে পাচ্ছেন প্রকৃতি কত সুন্দর, পাহাড়ের সৌন্দর্য কত সুন্দর। দেখেন দেখেন প্রকৃতি কত সুন্দর। আল্লাহ পাক দুনিয়াটা কত সুন্দরভাবে সাজিয়েছেন। দেখেন কত সুন্দর দৃশ্যগুলো, অসাধারণ, ভালো লাগার মতো। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন পাহাড়ে। ওই যে ঘরগুলো দেখেন কত সুন্দর, অনেক দূরে ঘরগুলো, ক্যামেরায় জুম করা হয়েছে। মধুটিলা পাহাড়ে ঘুরে আসতে পারেন। এই দৃশ্যগুলো মধুটিলাই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।